আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. French apple cake আজকের রেসিপিটা নিয়ে হাজির হয়ে গেলাম। আগে জেনে নেই তোমরা কেমন আছো সবাই। I hope that তোমরা সবাই ভালো আছো, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তিনটা অ্যাপেল নিয়েছি, এগুলিকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সুন্দর করে এগুলিকে আমি কেটে স্লাইস করে নেব। অনেকদিন থেকে ইচ্ছা ছিল যে একটা অ্যাপেল কেক অথবা অ্যাপেল পাই দেখাবো। যাই হোক, পাইটা আমি পরে দেখাবো, আগে অ্যাপেল কেকটা দেখাচ্ছি। আর সামনে আমাদের ক্রিসমাস ডে চলে আসছে, ডিসেম্বর। আমরা অনেক ধরনের কেক তৈরি করব, বিভিন্ন ধরনের কেক। আমার চ্যানেলেও অনেকগুলি কেক দেওয়া আছে। চিন্তা ভাবনা থেকেই আমি চিন্তা করলাম যে একটা অ্যাপেল কেক দিয়ে দিই, এটা নিজের জন্যও তৈরি করা হবে, সবার জন্যই রেসিপিটা শেয়ার করছি। এইভাবে আমি সবগুলি অ্যাপেল ছিলে নিব। সুন্দর করে এভাবে অ্যাপেলগুলি পরিষ্কার করে ছিলে নিতে হবে। এর ভিতর থেকে এটা তুলে নিলাম, এটা এভাবে তুলে সুন্দর করে পরিষ্কার করে নিতে হচ্ছে। এটাও নিচ্ছি। অ্যাপেলগুলি আমি ছিলে নিয়েছি অলরেডি, স্লাইস করে নিতে হবে, পাতলা পাতলা করে স্লাইস করতে। অ্যাপেল কেক বানানোর জন্য আমার মনে হয় যে এই লাল অ্যাপেলগুলি নেওয়াই বেটার, কারণ অ্যাকচুয়ালি আমাদের সবুজ যে আপেলগুলি পাওয়া যায় ওগুলি একটু তুলনামূলকভাবে বেশি টক হয়, যার জন্য আমি এই লাল অ্যাপেলটা নেওয়ারই চেষ্টা করেছি। এইগুলি থেকেও নিব, এই সাইডগুলিও নিয়ে নেব। এগুলি আমি কেকের লেয়ারের ভিতরে দিয়ে দিব, কোনোটাই নষ্ট করার দরকার নাই। অ্যাপেলগুলি স্লাইস করা হয়ে গেছে। কিছু স্লাইস অ্যাপেল আমি রেখে দিব, যেটা কেকের উপরে আমাকে দিতে হবে, এই জন্য আমি একটু ভালো দেখে স্লাইসগুলি রেখে দিলাম। আর কিছু স্লাইস আমি একদম কেকের ডোর ভিতরে দিয়ে দেব। কেকের মোল্ড নিয়েছি আমি, একটা গ্রিস পেপারও নিয়েছি, এটা গোল করে কেটে নিয়েছি। মোল্ডের সাইজটা হচ্ছে 9 by 9। তো আমি এখানে একটু বাটার দিয়ে নিব, একটু টিস্যু পেপারে আমি বাটার লেগে নিয়েছি। এটাকে সাইড করে রাখছি। ময়দাটা 1 কাপ ময়দাটা আমি রেডি করে রাখছি এর ভিতরে।
1 চা চামচ বেকিং পাউডার। তোমরা চাইলে 1 চিমটি লবণ দিতে পারো, অনেকে আছে লবণ দেয়, তো জাস্ট আমি আজকে লবণ দিচ্ছি না, লবণটা আমি দিতে চাই না। কেকের যে জন্য যে আমি বাটারটা ইউজ করব ওটাতে হালকা পরিমাণ একটু সল্ট আছে, আনসল্টেড বাটার দিতে হবে, বাট ওটাতে আমার কাছে মনে হলো যে হালকা একটু বাটার আছে, যার জন্য আমি ওটা দিতে চাচ্ছি না। এটাকে সুন্দরভাবে আমি মিক্সড করে রেখে দিচ্ছি। ডিমটা রেডি করব, দুটো ডিম নিচ্ছি, সুগার, আইসিং সুগার দিচ্ছি 1 কাপের চেয়ে একটু কম, একটু একটু রেখে দিলাম, 0.75 কাপের মতন আমি আইসিং সুগার দিয়ে দিলাম। আচ্ছা, এখন বাটারটা দিয়ে একটু বিট করে নেব। 150 গ্রাম পরিমাণ বাটার আমি দিয়ে দিচ্ছি, মেল্টেড বাটার। ভ্যানিলা দিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ, 1 চা চামচ পরিমাণ দিয়ে নিলাম। এখানে একটু মিল্ক দিয়ে নেব আমি, হাফ কাপ পরিমাণ মিল্ক, নর্মাল রুম টেম্পারেচারে থাকা। সাধারণত ফ্রেঞ্চ অ্যাপেল কেকে ওরা রাম দেয়, বাট আমরা তো রাম দিব না, বাট এখানে আমরা ইচ্ছা করলে মিল্ক দিতে পারি, একটু পানিও দিতে পারি, অথবা আমরা দুধ দিতে পারি। এখন ময়দাটা আমি দিয়ে দেবো এর ভিতরে। ময়দাটা যদিও আমি আগে চেলে রেখেছিলাম, এখন একটু তিনবারে আমি ময়দাটা দিব। বাটার ইউজ করলে কেকটা আমার অনেক বেশি ময়েস্ট হবে, খেতেও অনেক বেশি টেস্টি হবে। খুব অল্প সময়ের ভিতরে আমরা এই কেকটা তৈরি করতে পারি। উপকরণের পরিমাণটাও কিন্তু খুব কম, জাস্ট একটা ফ্রুটস কেক, সব কিছুই থাকলো, ডিম থাকলো। আমি সবসময় বাচ্চাদেরকে বেশি প্রিফার করি, কারণ বাচ্চারা আমাদের কাছে সবচেয়ে বেশি প্রায়োরিটি পায়, কারণ ওদেরকে টার্গেট করেই আমরা সবকিছু বাসায় প্রিপেয়ার করি। সেটা এখন যে নাস্তাটাই বানাই না কেন, যে রেসিপিটাই করি না কেন, ওদেরকে বেশি আমরা প্রাধান্য দিয়ে থাকি। তো সুতরাং এখানে ডিম থাকছে, বাটার থাকছে, ফ্লাওয়ার থাকছে, যেটাতে ফ্রুটস সব ধরনের ভিটামিনস থাকছে, যেমন কার্বো থাকছে, ডিম, দুধ, অ্যাপেল, কোনোটাই বাকি থাকলো না। আর সুগারের পরিমাণটাও কিন্তু আমরা কম দিয়েছি। এখন আমি অ্যাপেলগুলি মিক্সড করে দিব। আমি কিছু অ্যাপেল রেখেছি ওপরে দেওয়ার জন্য, সেটা আমরা বেক করব।
160 ডিগ্রি তাপমাত্রায় 35 থেকে 40 মিনিট। এটা অবশ্য ডিপেন্ড করে যার যার ওভেন অনুসারে, কারণ অনেকের ওভেনে অনেক এক একজনের তাপমাত্রাটা এক একভাবে মেনটেন করে। তো তোমরা সেটা একটু দেখে নিবা যে নিজের মতন করে করতে পারবা যে অ্যাকচুয়ালি তোমার ওভেনে কতটুকু তাপমাত্রা দরকার হয়। অনেকের 170-ও লাগে। আমার ওভেনটা আমি সবসময় 160 ডিগ্রিতেই করে থাকি, কেক বেশ ভালো হয়। তো সুতরাং যার যার যেটা সেটা সেইভাবে করবা। আমি একটু হাতটা ধুয়ে নিচ্ছি। আচ্ছা, জাস্ট এটা আমরা একটু ট্যাপ করে নিব, এটাকে আমরা একটু বিছিয়ে দেব, এভাবে এভাবে আমরা বিছিয়ে দেব। বিছিয়ে দিলাম। এখন আমি অ্যাপেলগুলি সাজিয়ে দিচ্ছি। তোমাদের কেকের মোল্ড যেটা ইচ্ছা করলে তোমরা আর একটু ছোট মোল্ডেও দিতে পারো। মোটামুটি আমার দেয়া হয়ে গেল। এখন একটু বাটার, এই কেকের উপর আমি একটু বাটার দিয়ে নেব ব্রাশ দিয়ে, একটু অ্যাপেলের উপরে, কেকের উপরে না, সরি। ওভেন আমি অলরেডি প্রিহিট দিয়েছি। এখন এর উপর দিয়ে একটু আইসিং সুগার আমি দিয়ে দিচ্ছি, খুব বেশি না, 1 চা চামচ পরিমাণ আইসিং সুগার দিয়ে নিলাম। একটু ব্রাউন ব্রাউন আসবে। এখন আমি ওভেনে ঢুকিয়ে দিচ্ছি। হয়ে গেছে, আমি এটা বের করে নিয়ে আসছি। মোল্ড আউট অলরেডি আমি করে ফেলেছি। এখন এটা খাওয়ার পালা। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে নেক্সট রেসিপির নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি একটু তুলে দেখাই এর চেহারাটা, দারুণ চেহারা, ভীষণ সফট হয়েছে। এবং আমি বলবো যেটা শুধু কেকই বলবো না, এটা অত্যন্ত ডেলিশিয়াস। এটার ভিতরে সবকিছু আছে। এটা ভীষণ হেলদি একটা কেক আমি তৈরি করেছি। এখন একটু খেয়ে আমি বলি যে কেমন হলো। চেহারা দেখে হবে না, বাট চেহারাটা খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, একটা জিনিস আমি তোমাদেরকে বলতে ভুলে গিয়েছিলাম, জাস্ট কেকের ওপর হয়ে যাওয়ার পরে একটু আইসিং সুগার ছিটিয়ে দিয়েছি। হ্যাঁ, এটা আমার তখন মনে ছিল না, বাট আমি দেওয়ার পরে মনে হলো যে এটা তোমাদের সাথে শেয়ার করা দরকার। তো এই যে আইসিং সুগার সুন্দর করে এটা ছিটিয়ে দিলাম। আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।